Hello everyone, welcome back to another new vlog. এখন বাজে ওই 5:30টার মতো। সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। এখন আমরা যাব হলো তাজমহল দেখতে। দিল্লি ট্রিপটা করে আমরা চলে এসেছিলাম আগ্রাতে। তো আগ্রাতে এসে জানতে পারি যে তাজমহল বন্ধ আজকে, তো সেই জন্য আর যেতে পারিনি। আমরা নেক্সট ডে মানে আজকে আমরা যাচ্ছি তাজমহলটা দেখতে। আর দিল্লি ট্রিপের সব ব্লগগুলো আমি দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে, তোমরা গিয়ে চেক আউট করে নিও। তো এখান থেকে নিয়ে নিয়েছি অটো, আর এখন আমরা যাচ্ছি হলো তাজমহল দেখতে। তাজমহলের মেন গেট দিয়ে আমরা কিন্তু ঢুকে পড়েছি। এখন কিন্তু অনেকখানি সকাল, অনেকেই দেখছি মর্নিং ওয়াকে এসেছে, আবার বেশিরভাগ মানুষজনই কিন্তু এসেছে তাজমহল দেখতে। আর একটু এগিয়ে গেলেই হলো টিকিট কাউন্টার। চলে এসেছি টিকিট কাউন্টারের এখানে, আর হাজব্যান্ড কিন্তু চলে গেছে টিকিট কাটতে। আমি চারপাশটা একটু ঘুরে দেখলাম, সকালের টাইম হলে কি হবে, মানুষজনের ভিড় কিন্তু ভালোই ছিল। আমি তো ভেবেছিলাম এত সকালে যাচ্ছি হয়তো বেশি মানুষজন হবে না, বাট আমি একদমই ভুল ছিলাম। আমার মতো হয়তো সবাই ভেবেছে যে সকালের টাইমটাতে গেলে হয়তো ভিড় হবে না, তো ওই বুঝে হয়তো সবাই চলে এসেছে। তো যাই হোক, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা যাব ভিতরের দিকে। আর তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু খুব ভালোভাবে চেকিং হয় তাজমহলে ঢোকার আগে। তো তোমরা যারা আসবে অবশ্যই কিন্তু সাথে করে আধার কার্ডটা নিয়ে আসবে। আধার কার্ড ছাড়া কিন্তু এখানে একদমই ঢুকতে দেওয়া হয় না। তোমাদের কাছে যদি আধার কার্ডটা না থাকে অবশ্যই ফোনে পিকচারটা তুলে নিয়ে আসলেও কিন্তু হবে। তো আমাদের এখানে সব চেকিং বাগেরা হয়ে গেছে, এখন আমরা হলো এন্ট্রি করব। আর এই যে এই গেটটা হলো মেন গেট, এখান দিয়ে আমরা এখন কিন্তু ঢুকবো। অনেক অনেক মুভিতে তারপর অনেক সঙে কিন্তু এই জায়গাটা দেখানো হয়েছে। আর আজ নিজের চোখের সামনে দিয়ে এই জায়গাটা যে দেখছি, এত যে ভালো লাগছে জায়গাটা দেখতে। আর এই গেটটা পার করলেই কিন্তু তাজমহল পুরো সামনাসামনি। তাজমহলের ভিউটা এইখান থেকে যে কতটা সুন্দর লাগে সেটা তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। এই গেটটা দিয়ে যখন তুমি তাজমহলের দিকে যাবে তখন তোমাদের এমন লাগবে যেন তাজমহল তোমাদের থেকে দূরে চলে যাচ্ছে। এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে পিকচার তুলছিল, আর এখান থেকেই কিন্তু পিকচারটা খুব সুন্দর আসে। আমরাও এখানে দাঁড়িয়ে অনেক পিকচার কিন্তু তুলেছি।
এতদিন তাজমহলকে ইতিহাসের পাতায় কত কত মুভিতে দেখেছি, আর আজ নিজের চোখের সামনে দিয়ে যখন দেখতে পাচ্ছি সে যে কি অপরূপ সৌন্দর্য, সে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যদি তাজমহল দেখতে আসো তাহলে আমি বলবো সকালের টাইমটাই কিন্তু বেস্ট টাইম। এই সময়টা একটু ভিড় কম থাকে অন্য সময়ের তুলনায়, আর এই টাইমটাতে কিন্তু রৌদ্রটাও একটু কম থাকে, যার জন্য কিন্তু তোমরা খুব ভালোভাবে তাজমহলটাকে দেখতে পাবে। আর এখান থেকে ভিউটাও কিন্তু খুব সুন্দর আসে, পিকচার কোয়ালিটিটাও খুব ভালো আসে। তো আমি বলবো সকালের টাইমটাতেই তোমরা তাজমহলের ভিতরটা ঘুরে দেখার জন্য আবার কিন্তু আমাদের এখান থেকে টিকিটটা কাটতে হবে। তাজমহলের ঠিক উল্টো দিকেই আছে এরকম একটা মসজিদ, প্রত্যেক শুক্রবার করে এখানে কিন্তু নামাজ পড়া হয়। আমাদের এদিকে টিকিট কাটা কমপ্লিট, এবার আমরা তাজমহলের ভিতরে কিন্তু ঢুকবো আর তোমাদেরকেও ঘুরে দেখাবো যে তাজমহলের ভিতরে আসলে আছেটা কি। আর এখানে দেখো চারপাশে কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে, সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আমার তো খুব ভালো লাগছিল। আর এইরকম তাজমহলের গায়ে হাত দিচ্ছিলাম, মানে এটা যেন আমি বিশ্বাসই করে উঠতে পারছি না যে আমি তাজমহলে এসেছি আর দেখছি, এটা যেন মানে চোখটা জুড়িয়ে যাচ্ছিল। আর এরকম একটা সিঁড়ি মতো করা আছে তাজমহলের উপরে ওঠার জন্য, তো এই সিঁড়িটা দিয়ে দেখো উপরে চলে এসেছি। আর দূর থেকে তাজমহলকে যতটা না সুন্দর লাগছিল, কাছে এসে তাজমহলের মানে সৌন্দর্যটা যেন আরো আরো বেশি করে আমরা বুঝতে পারছিলাম। সে এক যেন অপূর্ব সুন্দর, মানে সেটা তোমাদেরকে সত্যি বলে বোঝানো যাবে না, এত এত নিখুঁত আর সুন্দর ছিল এই তাজমহল দেখতে। আর এর ভিতরে কিন্তু ফোন একদমই অ্যালাউ নয়, তবুও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি। এই যে কবর দেখতে পাচ্ছ, এখানে কিন্তু শাহজাহান আর মমতাজের কবর দেওয়া ছিল। আমি লুকিয়ে লুকিয়ে যেটুকু পেরেছি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তাজমহলের পাশেই কিন্তু আছে যমুনা নদী, আর তাজমহল কিন্তু চারপাশ থেকে একই রকমই দেখতে লাগে। এই তাজমহলকে এত সামনাসামনি দেখার সৌভাগ্য যে আমার কখনো হবে আমি কখনোই ভাবিনি। আর এই সৌন্দর্য দেখে আমি সত্যিই মুগ্ধ। তোমাদের কেমন লাগলো এই তাজমহলটা অবশ্যই কিন্তু জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে।
তাজমহল দেখে অটোয় উঠে পড়েছি আর এখন আমরা যাচ্ছি হলো রুমের দিকে। তো চলো আজকের এই ভিডিওটা এইটুকুই রাখলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকলে একটা like, comment, share and subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।